দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলাপ করব তারেক রহমানের এই মুহূর্তে দেশে আসতে বাধা কোথায়। চলুন আমরা একটু বিশ্লেষণ করে দেখি যে কেন তিনি গত ১৭ বছর ধরে বাংলাদেশে আসেন না এবং গত ১৫ মাস হলো এই অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পরেও কেন তিনি দেশে আসতে পারছেন না। এমনকি তার মা বর্তমানে এভারকেয়ার হসপিটালে ভর্তি থাকার পরেও ডাক্তাররা যেখানে সবচেয়ে ক্রিটিক্যাল টাইম বলছে, সংকটময় মুহূর্ত বলছে, ঠিক তখনও কেন তারেক রহমান দেশে আসতে পারেন না, দেশে আসছেন না, সে ব্যাপারে চলুন একটু আমরা গত ১৭ বছরে তার রাজনৈতিক যে কেরিয়ার, গত ১৭ বছরে তার লন্ডনে থাকার যে প্রেক্ষাপট এবং বর্তমান অন্তর্বর্তী সরকারকে সাপোর্ট দেওয়ার মাধ্যমে তার যে রাজনীতিতে ফিরে আসা এবং আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা থাকলেও বারবার ঘোষণা দিয়েও তিনি কেন দেশে আসতে পারছেন না, চলুন আমরা একটু বিশ্লেষণ করে দেখি। সাবেক সংসদ সদস্য নীলুফার ইয়াসমিন বেগম খালেদা জিয়াকে এভারকেয়ার হসপিটালে দেখতে গিয়ে তিনি বের হয়ে সাংবাদিকদের সাথে কথা বলেছেন। তিনি বলেছেন যে তারেক রহমান বর্তমানে তার মায়ের পাশে থাকার দরকার, কিন্তু দেশে আসতে যে বাধা, যেসব বাধা সামনে আছে সেই সব বাধা দূর করার আহ্বান জানিয়েছেন। কিন্তু তিনি এটা পরিষ্কার করেননি যে কেন তারেক রহমান দেশে আসতে পারছেন না এবং কাকে বাধা দূর করতে বলছেন এ ব্যাপারেও তিনি পরিষ্কার করে কিছু বলেননি। তবে স্পষ্টত ইঙ্গিত করছেন যে এই অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি তিনি সরাসরি না বললেও তিনি এটা পরিষ্কার করেছেন যে অন্তর্বর্তী সরকার একদিকে যে রকম বলছে যে তার দেশে আসতে বাধা নাই, অন্যদিকে কোথায় একটা বাধা, অদৃশ্য দেয়াল, যেটা জনগণ দেখতে পায় না, যেটা মানুষ বুঝতে পারছে না, তারেক রহমানের পক্ষ থেকেও বুঝতে পারছে না এবং আপাময় জনসাধারণ, যে বাংলাদেশের যে জনসাধারণ, তারাও বুঝতে পারছে না যে কেন তিনি দেশে আসতে পারছেন না। বেগম খালেদা জিয়ার এমন সংকটময় মুহূর্তে তারেক রহমান পাশে থাকার দরকার। বাংলাদেশের যারা দল করে, জাতীয়তাবাদী দলে বিশ্বাসী, তারা তো অবশ্যই কামনা করে এবং তাদের যে শুভাকাঙ্ক্ষী দলগুলো আছে, এমনকি বর্তমানে নিষিদ্ধ সংগঠন অন্তর্বর্তী সরকার যে নির্বাহী আদেশে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রেখেছে, তারাও, তাদের সমর্থকরাও এটাই মনে করে যে এই মুহূর্তে তারেক রহমানের তার মায়ের পাশে থাকার দরকার এবং তার এই মুহূর্তে, সংকটময় মুহূর্তে মৃত্যু পথযাত্রী মায়ের পাশে সবচেয়ে বড় যে সাপোর্টটা দরকার সেটা হচ্ছে তার একমাত্র ছেলে তারেক রহমান। তারেক রহমানের মায়ের যে অসুখটা হয়েছে, যে গত ১৬ বছরে আওয়ামী লীগ শাসনামলের সময় তিনি জেলে গিয়েছেন দুর্নীতি মামলার দায়ে, এতিমের টাকা আত্মসাৎ করার দায়ে। তিনি সেখানে তখন জেলে থাকা অবস্থায়ও তিনি বিভিন্ন রোগে আক্রান্ত হন। এর মধ্যে বিএনপির পক্ষ থেকে বারবারই বলা হচ্ছে তাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সিরোসিস রোগে আক্রান্ত, সাথে আছে ডায়াবেটিস, হেপাটাইটিস, বিভিন্ন ধরনের বার্ধক্যজনিত রোগে আক্রান্ত। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে সাবেক আওয়ামী লীগ শেখ হাসিনার শাসনামলে যখন তিনি জেলে ছিলেন এবং বারবারই বিএনপির পক্ষ থেকে দাবি তোলা হচ্ছে যে বর্তমান সরকার, মানে তৎকালীন আওয়ামী লীগ সরকার, জাতীয়তাবাদী দলকেও এবং তাদের যে আত্মীয় স্বজন আছে তাদেরকেও বিদেশে নেওয়ার জন্য তেমন একটা পদক্ষেপ নিচ্ছে না, অর্থাৎ খালেদা জিয়াকে কোনোভাবেই মুক্তি দিচ্ছে না। তখনকার শেখ হাসিনা এইসব অভিযোগের প্রেক্ষিতে নির্বাহী আদেশে তখন জেলখানা থেকে সরিয়ে তাকে বাসায়, তার নিজের বাসায় নিয়ে যান এবং সেখানে তিনি জেলকোড বিধান মতে সমস্ত সাজা স্থগিত করে তিনি সেখানে চিকিৎসার ব্যবস্থা করেন। এরপর একাধিকবার শেখ হাসিনা অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ঠিক সেম সব সময় এই অভিযোগটি করে আসছে যে সরকার বেগম খালেদা জিয়াকে তিলে তিলে শেষ করে দিচ্ছে এবং তার যথাযথ চিকিৎসা প্রয়োজন, তাকে এই মুহূর্তে বিদেশে নেওয়া প্রয়োজন, কিন্তু সেটা সরকার করতে দিচ্ছে না এবং সরকারও করছে না। তখন বাধা ছিল কোথায়? একটা নির্বাহী আদেশের ফলে জেল থেকে তার বাসায় নিয়ে যাওয়া হয়েছে, সমস্ত রকম চিকিৎসা দেওয়া হয়েছে। তখন এই অভিযোগটি সরকারের পক্ষ থেকে বারবারই অগ্রাহ্য করা হয়েছে এবং বলা হয়েছে যে দেশেই খালেদা জিয়ার চিকিৎসা সম্ভব এবং সেইভাবেই তার নিযুক্ত, তার পরামর্শ যে ডাক্তার ছিল তারা তাকে দেখাশোনা করত এবং সেই অনুযায়ী তিনি ওষুধপত্র খাইতেন। কিন্তু খালেদা জিয়ার সবচেয়ে বড় যে সমস্যাটি ছিল সেটা ছিল লিভার সিরোসিস। তো লিভার সিরোসিস আমরা যারা সাধারণ আমজনতা, সাধারণ জনগণ, যারা আমরা মানে প্রত্যন্ত তৃণমূল পর্যায়ে থাকি, তারা এই লিভার সিরোসিস কি সেটার ব্যাপারে আমাদের কোনো স্পষ্ট ধারণা নেই। তবে আমরা এখন বর্তমান যে ইন্টারনেটের যুগ, সেখানে আমরা গুগল করে দেখলাম যে আসলে লিভার সিরোসিসটা কি। সেখান থেকে যে উত্তরটা পাওয়া গেল সেটা হচ্ছে যকৃতের টিস্যু ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়ে দাগ টিস্যু দ্বারা আবরণ তৈরি করে, যা যকৃতের কার্যকারিতা নষ্ট করে ফেলে। এটি অতিরিক্ত মদ্যপান, ভাইরাল হেপাটাইটিস এবং অন্যান্য দীর্ঘমেয়াদী রোগের কারণ হয়ে থাকে। যে কারণেই হোক, সবচেয়ে বড় ব্যাপার হলো বেগম খালেদা জিয়া এখন খুবই সংকটাপন্ন অবস্থা, যাকে বলে ক্রিটিক্যাল মোমেন্ট এবং জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। সেই তারা যাকে দেখে আসছেন তারা বারবারই সংবাদ এবং সংবাদ মাধ্যমের সামনে এসে তাই বলছেন।
অর্থাৎ আমরা যাকে বলি মৃত্যুশয্যা। এদিকে ডক্টর ইউনূস খালেদা জিয়ার আরোগ্য লাভ করার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, এটি খুব ভালো খবর। কিন্তু প্রশ্ন হলো, ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্যে গভীর একটা সুসম্পর্ক আছে, এটা আপনারা সবাই জানেন। তারপরেও বিএনপির এই সাবেক এমপি নীলুফার ইয়াসমিন চৌধুরী কেন প্রশ্ন তুললেন যে সরকারের অদৃশ্য এক বাধার কারণে তারেক রহমান দেশে আসছেন না, নাকি এমন অজুহাতে তারেক রহমানকেই তিনি লন্ডনে রাখতে চাচ্ছেন? আরেকটা ব্যাপার খেয়াল করুন, গত ১৬ বছর বিএনপি যে রাজনীতিটি করলো বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে, যে তারেক রহমানের নামে মিথ্যা মামলা, তারেক রহমানকে দেশে আসতে দিচ্ছেন না, চিকিৎসাও করতে দিচ্ছেন না, তাহলে প্রশ্নটা আসতেই পারে যে তাহলে কি এই যে বর্তমান প্রেক্ষাপটে খালেদা জিয়া চিকিৎসা হচ্ছে না এবং তারেক রহমান লন্ডন থেকে আসছে না, এর পিছনে অন্য কি কোনো কারণ আছে? দেখুন, আপনারা যে এতদিন এত বছর যে জিনিসটা লালন করে আসছেন যে তারেক রহমান দেশে আসবেন, তাকে নিয়ে নির্বাচন করবে বিএনপি এবং আগামীর প্রধানমন্ত্রী হিসাবে ধরে নেওয়া হয়েছে, তাহলে এই যে দেশে না আসাটা অন্য কোনো কারণে আটকে আছে? হ্যাঁ দর্শক, আমরা যদি এইভাবে বিশ্লেষণ করি তাহলে বোঝা যাবে যে এই যে তিনি ২০০৮ সালে বা তাকে আটক করা হয়েছিল এবং পরবর্তীতে মুসলেখা দিয়ে তিনি যে লন্ডন গেলেন চিকিৎসার জন্য, সেখান থেকে তিনি আর ফেরেননি। এই যে দীর্ঘ ১৬ বছর তিনি লন্ডনে কাটিয়েছেন, তিনি কিভাবে কাটিয়েছেন? তিনি সূত্র থেকে এটাই প্রমাণ হয়েছে যে তিনি ওখানে রিফিউজি নাগরিকত্ব নিয়ে লন্ডনে বসবাস করছেন। তাহলে এই যে লন্ডনে বসবাস করছেন, এখন বাংলাদেশের এমন অবস্থায় যে এক সামনে নির্বাচন, দ্বিতীয় তার মায়ের সংকটাপন্ন অবস্থা, দুটোই কিন্তু একসাথে, তারপরেও কেন তারেক রহমান দেশে আসতে পারছেন না? বলা হচ্ছিল যে তারেক রহমান দেশে এসে ভোটার হবেন, অথচ সারা বিশ্বে এই ডক্টর অন্তর্বর্তী সরকার যে ভোটার তালিকা করছিল, সেখানে প্রবাসী বাংলাদেশিদেরকেও ভোটারের আওতা আনা হয়েছে। তাহলে তারেক রহমান কেন ভোটার হননি? হ্যাঁ, ভোটার হননি এই জন্য যে তার বাংলাদেশের কোনো বৈধ কাগজপত্র তার কাছে ইস্যু করা হয়নি। এই ডক্টর ইউনূস মুখে বলছে যে ওয়ান টাইম দেশে আসার জন্য তাকে পাস ইস্যু করবে, কিন্তু ওয়ান টাইম কেন? সে তো বাংলাদেশের একজন নাগরিক, বাংলাদেশের একজন নাগরিক, সে তো ফুল টাইম বাংলাদেশে আসার সুযোগ পাবে, তাহলে কেন আসতে পারছেন না? আসতে পারছেন না এই জন্য যে লন্ডনে থেকে তিনি যে নাগরিকত্ব গ্রহণ করছেন, তিনি ওখান থেকে সেটা বাতিল করতে পারেননি এবং বাতিল করার পরে তিনি বাংলাদেশি পাসপোর্ট না পাওয়াতে সে দেশ সরকার তাকে ভিসা দিচ্ছে না। তাহলে আপনারা ধরে নিন যে আগামী নির্বাচনে জনাব তারেক রহমান নির্বাচনে আসবে কিনা, এটা একটা প্রশ্ন থেকেই গেল। আরেকটা প্রশ্ন দর্শক, একটু খেয়াল করেন তো যে এই যে বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের তিনটি অঞ্চল থেকে তাকে নমিনেশন দেওয়া হলো, সেই নমিনেশন কি বেগম খালেদা জিয়ার জন্য এখন প্রযোজ্য ছিল? এমনিতেই তার শারীরিক অবস্থা খুব একটা ভালো না, যেহেতু ভালো না এবং তার আজকের এমন সংকটাপন্ন অবস্থা দেখে, যেহেতু তার শারীরিক অবস্থা ভালো না, সেই মুহূর্তে তাকে কি সেনাকুঞ্জে সাথে এইরকমভাবে প্রদর্শন করার কোনো দরকার ছিল? প্রশ্নগুলো বারবারই সামনে আসছে, বারবার সামনে আসার পরেও আমাদের এগুলোর উত্তর খুঁজতে হচ্ছে। কেন খুঁজতে হচ্ছে? যে বিএনপি এবং তারেক রহমান তার পরিবার কখনোই এ ব্যাপারে কোনো খোলাসা করে জাতিকে কোনো কথা বলেননি। ধন্যবাদ।